Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো গুড মর্নিং। তো আজকে সকাল সকাল উঠেছি, অনেক কাজ করেছি, সাফ সাফাই হ্যান ত্যান অনেক কিছু করেছি, কারণ আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো স্বামীর মানে হাজব্যান্ডের মঙ্গল কামনার জন্য দেখো চুড়ি পরেছি। আজকে শিব ঠাকুরের পুজো চারিদিকেই হচ্ছে আমাদের এখানে মন্দিরে। তো আমি এখন যাব মন্দিরে প্রসাদ চড়াতে। তো আমাকে কেমন লাগছে বন্ধুরা সবুজ চুড়ি পরে? আমার হাজব্যান্ডের মঙ্গল কামনার জন্য সবুজ চুড়ি পরেছি। তো সবাই কমেন্ট করবে কেমন লাগছে চুড়িটা। কাচের চুড়ি পরতে হয় সবুজ। তো আজকে সবাই পরছে আমাদের এখানে, আজকে সবাই পরবে, পরে সবাই মন্দিরে গিয়ে পুজো করবে। তো আমিও যাব মন্দিরে, তো তোমরা দেখতেই পাবে কোন মন্দিরে, পাশে পাশেই মন্দির আছে, তৈরি হচ্ছে এখনো পুরো কমপ্লিট হয়নি মন্দিরটা। তো যাব, তো যাই বাবার কাছে। হর হর মহাদেব। কি রোদ্দুর, বিশাল রোদ্দুর। যাচ্ছি মন্দিরে বন্ধুরা, দেখেছো এত রোদ্দুর, ঘুমটা দিতে হচ্ছে। চলে এসছি, এই যে মন্দির দেখেছো, মন্দিরে এখন যাব। দেখো বন্ধুরা সবাই পুজো করছে, কি সুন্দর। দেখেছো, সবাই নমস্কার করো। এখানে আর গণপতি বাপ্পাটা, বাপ্পাকে দেখো, গণপতি।
वो पंखा हिलाते रहती है, अंग्रेजी वाला पंखा हिलाती है। एसी में तो बिल लगे, बड़का भक्ति छै।
যে মন্দিরটায় যাব বললাম সেটাই গেলাম না, পাশের মন্দিরে এসছি। তো তোমাদের দেখাবো মন্দির। তো বন্ধুরা পুজো হয়ে গেছে, তো বাড়িতে যাচ্ছি। দেখো এই মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি বন্ধুরা, দেখো। অন্যদিন যাব এই মন্দিরটাই, সেদিন তো সেদিনকে তোমাদের দেখাবো। দেখো এখনো কমপ্লিট হয়নি, ঠিক আছে। পুজো করে এসে পার্কে চলে এসেছি, একটু বসে আছি। ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে অল্প অল্প, তো ঠান্ডা ঠান্ডা হাওয়ায় ভালোই লাগছে। তো পার্কের পাশেই ঘর, তোমরা তো জানো। তো ভাবলাম দশ পনেরো মিনিট বসে তারপরে ঘরে যাব, ঘরে গিয়ে রান্না করব। তো দেখো মিষ্টি মিষ্টি হাওয়া, প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভাল লাগছে। দেখো খুব ভালো লাগছে। দেখো আমি বসে আছি। তো।